সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই স্যামসাং ফোন, এটা হচ্ছে যে স্যামসাং M21। তো ডিসপ্লেটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, হয়তো কেউ বাচ্চা হয়তো আপনার এটার উপর পাড়া টাড়া দিছে এজন্য, অথবা আপনার পানি টানি লাগছে এজন্য। তো ওরা বলছিল যে পানি লাগছে আপনার ডিসপ্লেতে। যাই হোক, এখন ডিসপ্লেটা নষ্ট হওয়ার পরে এটা আমি সারতে নিয়ে গেছিলাম। তো এখানে সার্ভিস সেন্টারে দেখাইছিলাম, স্যামসাংয়ের সার্ভিস সেন্টারে না, স্যামসাং পয়েন্টে দেখাইছিলাম। তো ওরা বলছে যে সার্ভিস সেন্টার থেকে ঠিক করতে হলে 8-9 হাজার টাকার মতো খরচ পড়বে। তো স্যামসাংয়ের সাথে যে ডিসপ্লে থাকে এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে এবং এটা কিন্তু ভালো একটা শক্তপোক্ত ডিসপ্লে। তো এটা একবার নষ্ট হলে কিন্তু ভোগান্তিতে পড়া লাগে আসলে। তো ডিসপ্লে মূলত এই কারণেই নষ্ট হয়, হয়তো পানি লাগে অথবা বাচ্চারা নষ্ট করে বা আপনি কোনো শক্ত কিছু এটার উপরে পড়লে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। এখন ডিসপ্লে এটা চেঞ্জ করতে আমার স্যামসাং থেকে বলা হয়েছিল 7-8 হাজার টাকা লাগবে। তো এইসব ফোন তো পুরনো মডেলের ফোন, এগুলো আসলে আপনার কমে, আপনার প্রাইস এখন কমে গেছে। তো এগুলো 7-8 হাজার 9 হাজার টাকা দিয়ে আপনার ডিসপ্লে চেঞ্জ করার চেয়ে নতুন ফোন নেওয়া ভালো। তাই আমি এখানে 2900 টাকা খরচ করে আপনার যেটা OLED, এটা মার্কেট ওরা বলে মার্কেট অরিজিনাল যেটা, সেটা নিয়েছি। তো এটা 2900 টাকা খরচ হয়েছে। তো ওরা আমার সার্ভিস চার্জ 2900 টাকায় আমার লাগাই দিয়েছে টাকা, গতকালকে আমি লাগাই নিয়ে আসছি। তো মূলত আসলে স্যামসাংয়ের সাথে যে ডিসপ্লেটা থাকে এটা হচ্ছে মূলত অরিজিনাল ডিসপ্লে। এরপর যদি অন্য ডিসপ্লে লাগান কিন্তু আপনি ফোন ইউজ করবেন কিন্তু ওরকম মজা বা ফ্লেভার ওরকম পাবেন না। তাই আপনারা অবশ্যই স্যামসাংয়ের যে ডিসপ্লে আছে এটা লাগানোর চেষ্টা করবেন, যদি ভালো ফোন হয়ে থাকে, দামি ফোন হয়ে থাকে। আর যদি কম দামি ফোন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এইগুলো লাগাইলে চলবে, তো মোটামুটি ভালো সার্ভিস দেবে আপনার। এই হচ্ছে বিষয়। তো ওরা কিন্তু আপনার এখানে অনেক কিন্তু অরিজিনাল বা আপনার ডুপ্লিকেট এটা আপনার দেখে নিতে হবে, কারণ এখানে কিন্তু কপি, অনেক কপি আছে। তো আপনারা এটা দেখে ভালো করে বুঝে শুনে তারপর আপনি ডিসপ্লেটা চেঞ্জ করবেন। হ্যাঁ, আর যদি আপনি ফ্রেম, এটা আমি শুধু ডিসপ্লেটা লাগাইছি 2900 টাকা নিয়েছে। আর যদি ফ্রেম সহ লাগান আপনি পুরো ফ্রেম সহ, চারপাশে ফ্রেম সহ, তাহলে কিন্তু আপনার হয়তো 3400-3500 টাকা নেবে, যেটা মার্কেট অরিজিনাল পরে ওরা সেটা। তো আমি এটা এখনও এভাবে রাবার ওরা দিয়ে দিয়েছে, তো এটা আমি এখনও খুলি নাই, এটা খুলবো দেখি কী অবস্থা, কেমন চলে। তো এটা আশা করি মোটামুটি ভালো সার্ভিস দেবে। এটা ব্রাইটনেসটা আমি যা দেখলাম মোটামুটি ভালো আছে ব্রাইটনেসটা। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে বলবো যে ফোন সবসময় সেভে রাখবেন, যাতে ডিসপ্লে নষ্ট হয়। ডিসপ্লে নষ্ট হলে কিন্তু আপনার ভোগান্তিতে পড়বেন এবং ফোন চালাই কিন্তু আসলে মজা হবেন না। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।